বিষয়টা হচ্ছে কি যে বিজেপি ভুয়া ভোটার তৈরি করে তৃণমূল দলকে পরাজিত করবে এরকম একটা ষড়যন্ত্র করেছে। সেই ষড়যন্ত্র মমতা বন্দ্যোপাধ্যায় ধরে ফেলেন এবং সেটা তিনি প্রকাশ করে দেন লিস্ট দেখিয়ে দেখিয়ে যে কোথায় কিভাবে ভুয়া ভোটারকে নিয়ে আসা হয়েছে। হরিয়ানার ভোটার আমাদের এখানকার ভোটার হয়ে গেছে। তাহলে এটা কেন করেছে? এটা করেছে এখানকার ভোটারকে যদি বলা যায় যে অবৈধ ভোটার, তাহলে হরিয়ানার ভোটার এসে তার ভোটটা দিয়ে যেতে পারবে। এটা আমরা আগে ধরার জন্য দিল্লির মতো অবস্থা আমাদের হবে না এবং মহারাষ্ট্রের মতো অবস্থা আমাদের হবে না। দিল্লি এবং মহারাষ্ট্রে ব্যাপকভাবে লক্ষ লক্ষ এইরকম ভোট জালিয়াতি ওরা করেছিল, করে কেজরিওয়ালকে হারিয়েছে এবং মহারাষ্ট্রে কি হয়েছে যেটা হওয়ার কথা ছিল না সেটা আপনারা দেখেছেন। আগামী দিনে আরও এদের পরিকল্পনা আছে, সেই পরিকল্পনাগুলো যাতে আমরা ভেস্তে দিতে পারি, আমাদের সর্বস্তরের কর্মীদের সচল করার জন্য একেবারে বুথ স্তর পর্যন্ত আমরা কর্মসূচি নিয়েছি। সেই কর্মসূচি আপনারা নিজ নিজ স্তর থেকে জানতে পারবেন, কোথাও ব্লক থেকে জানতে পারবেন, কোথাও অঞ্চল থেকে জানতে পারবেন। আমাদের জেলা সভাপতি তিনি বললেন যে ইতিমধ্যে দল দুটি মিটিং করেছে। একটি মিটিং নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হয়েছিল, আরেকটি মিটিং যেটা ভিডিও কনফারেন্স করে হয়েছে দলের ভেতরকার মিটিং। দলের ভেতরকার বললেও সেখানে প্রতিনিধি ছিল প্রায় চার হাজারের উপর। তো সব মিলিয়ে দল এই যে উদ্যোগটা নিয়েছে, এই উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের জেলায়ও গতকাল সম্ভবত মিটিং হয়েছে এ বিষয়ে।